এবং তাজবিদের সহিত কিভাবে আমরা দিতে পারি, দিলে পরে আমাদের জন্য কি উপকারিতা হবে, এই বিষয়টা আপনি ব্যাখ্যা করবেন।
আসলে আমাদের বর্তমান সমাজ এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যে অন্যান্য সাবজেক্টগুলোকে, অন্যান্য বিষয়গুলোকে, যেমন বাচ্চাকে আমরা ইংলিশ মিডিয়ামে পড়াতে হবে, বাচ্চাকে বাংলা ভালোভাবে উচ্চারণ শিখাতে হবে, এই ব্যাপারে গার্ডিয়ানরা এত সচেতন, কিন্তু কোরআনের ব্যাপারে এত সচেতন নয়। তারা তো কোরআনকে এত মূল্যায়ন করে না, কারণ মনে করে যে এটা আদিকালের কোরআন, পুরানা কোরআন, এটা কি কোনোরকম বাচ্চারা মক্তবে আসে, চোখ মুছতে মুছতে মক্তবে আসে, তারা কোনোরকম পড়ে চলে যায়, কিন্তু অধিকাংশ বাচ্চারা তারা কোরআন কারিম পড়তে পারে না, নিজেরও পারে না, অন্যকেও শিখাতে পারে না।
না, কোনো রকম এটা পড়লেই হবে।
আর অধিকাংশ গার্ডিয়ান এই কোরআন কারিমের প্রতি তারা মূল্যায়ন করে না, কোরআনটাকে মনে করে যে এটা তো মূলক
না, আমরা এও জানি বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই কেজি স্কুল বা বিভিন্ন বড় বড় স্কুলে লেখাপড়া করা, আসলে লেখাপড়া করানো তো দোষের কিছু না, কিন্তু পাশাপাশি আমার বাচ্চা যখন বড় হবে, আমার বাচ্চা যখন ম্যাচিউর হবে, যখন নামাজ সাত বছরের নামাজের বিধান আসছে, আট নয় দশ বছর না পড়লে হালকা মৃদু প্রহার করার বিধান আসছে, কিন্তু আমার বাচ্চাটার বয়স যেখানে ও লেভেল এ লেভেল সে সতেরো আঠারো হয়ে গেল, সেখানে বাচ্চা এখনো ঠিক মতো সূরা বিসমিল্লাহ ঠিক মতো বলতে পারে না, বিসমিল্লাহ কিভাবে উচ্চারণ করতে হয়, সূরা ফাতিহা কিভাবে পড়তে হয়, কোন সূরা মিলাতে হয় এটি জানলো না।
সমস্যা না, তাই কোরআন শিখিয়ে দিতে হবে, আঘাত করতে হবে।
প্রতি বছর আমি নিজে রমজানে দশ খতম পাঁচ খতম করে দিলাম, আর বাচ্চারা লেখাপড়া করতে পারে না, বাচ্চারা কোরআন কারীম তেলাওয়াত করতে পারে না।